আজকে ভ্যালেন্টাইন্স ডে, 14ই February. Belated happy Valentine's Day my YouTube family.
Good morning everyone, welcome to my channel. আমি Soma, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো এখন অনেকটাই সকালবেলা, ভোরবেলা উঠে এখন দিনের সমস্ত বাসি কাজকর্ম যা ছিল সেই সমস্ত কিছু এখন সারা হয়ে গেছে। তো চলো বাসি নাইটিটা ফটাফট চেঞ্জ করে নিই, চেঞ্জ করে এখন রান্নার দিকে যাব। তারপর অনেক কাজ আছে সেগুলো করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আপাতত এখন দেখাই, এখন ঘড়িতে দেখো 7:30, 7:25, ওই মানে হচ্ছে 7:05-10 বাজে। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো। তো দেখো মনমাসে চলে এলো বাজার করে। আর আজকে একদম মেঘলা ওয়েদার না শুধু, এখন বৃষ্টিও হয়ে গেল, উঠোন পুরো ভেজা।
তো বন্ধুরা দেখো বরমশাই আজকে প্রচুর বাজার করেছে। আর আমাদের তো প্রায় সপ্তাহখানিক না হলেও 4-5 দিনের বাজার তো করেই। আর আজকে এনেছে দেখো, এবছর আর কুলের দাম কমছে না, কিছুতেই কমছে না, প্রচুর দাম কুলের। এই সময় কুলের দাম কিন্তু অনেক কম থাকে, কিন্তু কুলের দাম কমছে না। অনেক কিছু আছে এর মধ্যে, পরে ধোবো। আর যেগুলো গোছানোর গুছিয়ে রাখবো। এখানে সজনে ডাঁটা ঠাটাও এনেছে, শুক্তো খাবে একটু, তো একদিন শুক্তোও করবো। এগুলোকে ঠিকঠাক মতো গুছিয়ে রাখবো যাতে সপ্তাহখানেক অন্তত ফ্রেশ থাকে, কারণ প্রচুর দাম জিনিসের, যত্ন করে জিনিস ব্যবহার করতে হয়, নষ্ট করতে নেই। শাকসবজি সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, যা যা রান্না করব। ভেতরে আরও কিছু আছে, একদম পুরো ফ্রেশ দেখো সবুজ শাকসবজি। সকালে উঠে দেখতে কি ভালো লাগে, তাই না? আর সাথে চালটাও ভিজিয়ে রেখেছি। নষ্ট করলে জিনিস মা লক্ষ্মী রুষ্ট হয়, তাই প্রত্যেকটা জিনিস যত্ন করে রাখতে হয়। এতে কি হবে, গ্যাসটা বেঁচে যাবে কিছুটা, ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে। এভাবে একটু বুদ্ধি করে করে গৃহবধূদের তো কাজ করতেই হয়, তাই না? গ্যাস বাঁচিয়ে বাঁচিয়ে কাজ করতে হলে এভাবে একটু বুদ্ধি করে করে কাজ করতে হবে। তো চলো রান্নাটা করে নিই। তো বন্ধুরা দেখো এদিকে অমলেট করে ঝোল করে নিয়েছি, আজকে অমলেটের ঝোল হবে। আর এদিকে দেখো বরমশাই আবার অমলেটের ঝোল ভালো খায় না, ওই জন্য বরমশাইয়ের জন্য আবার কারি হবে।
ডিমের কারি মশলা করে নিয়েছি, মশলাটা করবো আর কি, কেটে নিয়েছি।
আর করব তেঁতুল দিয়ে অড়হর ডাল, সাথে আলু ভাতে ভাজা। কিভাবে ঘরে থেকেই একজন সাধারণ গৃহবধূ হয়ে আমি সংসার খরচ থেকে টাকা কিভাবে বাঁচাই আর কিভাবে সেভিং করি, আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে আমার বুদ্ধিগুলো শুনে তোমাদের একটু উপকারে আসে। আমরা কিন্তু প্রত্যেকেই কারোর না কারোর দেখে কিছু না কিছু শিখি। সবার প্রথমে যেটা করতে হবে, সেভিং মাস্ট বি। যে 2 টাকা আয় করে তাকে 1 টাকা সেভিং করতে হবে, যে 50,000 টাকা আয় করে তাকে 10,000 টাকা সেভিং করতে হবে। মোট কথা হলো সেভিং করতেই হবে। তো দেখো রান্নার ফাঁকে ফাঁকে বিভিন্ন শাকসবজিগুলো কিন্তু আমি ধুয়ে নিচ্ছি, কারণ প্রচুর বাজার করেছে, যেগুলো ধোয়ার ধুয়ে না রাখলে জল ঝরবে না, জল ঝরিয়ে ঠিকমতো না রাখলে জিনিস নষ্ট হয়ে যাবে। আর সাথে সাথে রান্নার সাথে সাথে একটু ব্রেকফাস্টও করে নিচ্ছি আমার আর মেয়ের জন্য। একটু চা বসিয়েছি আর একটু বাটার টোস্ট করব। আজকে কিন্তু এটা বাটার না, রুটির ওপরে আমি একটু ঘি দিচ্ছি, একদম গাওয়া ঘি, জাস্ট অসাধারণ লাগে খেতে। মাসের প্রথমেই প্রত্যেকটা জিনিসের খরচকে কিন্তু একটা হিসাবের মধ্যে ফেলতে হবে, আর না হলে কিন্তু কোনোদিনও সেভিং করতে পারবে না। আর আমি প্রত্যেক মানে সপ্তাহে সপ্তাহে যেহেতু আমাদের বাজার হয়, প্রত্যেক সপ্তাহে আমরা যেহেতু মাছ মাংসটা কম খাই, সবজিটার উপরেই বেশি জোর দিই, তো সবজির জন্য 1000 টাকা করে রাখি। আর সেখান থেকেই কিন্তু প্রত্যেক মাসে 1000 টাকা, প্রত্যেক সপ্তাহে 1000 টাকা করে লাগে না সবজি, সেখান থেকে আমি 300 টাকা 500 টাকা কোনো সপ্তাহে বাঁচিয়ে নিই। আর ওই টাকাটাই কিন্তু আমি আলাদা করে সেভিং করি। এই টাকাটাকে যদি এমনি ঘরে রেখে দাও তাহলে কিন্তু তোমার মনে হবে এই কাজে খরচা করি, ওই কাজে খরচা করি, বা সংসারের এই কাজে লাগিয়ে দিই, এটা কিনি ওটা কিনি। আর তাই জন্য আমি কি করি, সেই যেই টাকাটাই বাঁচাই না কেন সেই টাকাটাকে কিন্তু আমি হয় এলআইসিতে দিই, না হলে রেকারিং করি, নাহলে ব্যাংকে রাখি, মানে কোনো না কোনোভাবে ওটাকে কাজে লাগিয়ে ফেলি যাতে ওটাকে খরচা করতে না পারি। আর তারপরে পরে কিন্তু গিয়ে একটা সময় পরে ওটা কিন্তু একটা বিরাট বড় অ্যামাউন্টে দাঁড়ায়, আর সেটা দিয়ে কিন্তু অনেকটাই উপকার হয়। নিজের উপকার না লাগলেও ছেলেমেয়ের সন্তানের উপকারে লাগবে। আর এই যে মাঝে মাঝে আমরা ঘুরতে যাই বা বড় কিছু কেনাকাটি করি বা খরচা করি, তখনই কিন্তু ওই বিরাট অ্যামাউন্টটাই আমাদের কাজে লাগে, কোথাও আমাদের ধার করতে হয় না।
বন্ধুরা দেখো, এখানটায় যে জামা কাপড়ের র্যাকটা থাকে, এটা আজকে সরিয়ে নিচ্ছি। এগুলো সমস্ত কিছু আর কি সরিয়ে টরিয়ে মুছবো। আগে এদিকটা মুছে নিই, তারপরে এদিকটা মুছবো। একসঙ্গে সব সরালে তো জায়গা হবে না, তো এগুলো তো প্রত্যেক দিন সরিয়ে মোছার জায়গা হয় না, কিন্তু অল্টারনেট ডে বাই ডে এগুলো সরিয়ে সরিয়ে মুছে নিই। তো আজকেও সরিয়ে নিয়েছি, চলো মুছে টুছে নিয়ে দেখাচ্ছি।
একজন গৃহিণী চাইলে 500 টাকার বাজার দিয়েও চালাতে পারে সংসার, আবার 5000 টাকাও কম পড়ে যেতে পারে। তো বাজারটা এমন একটা জিনিস যেখান থেকে কিন্তু অনেকটা টাকাই বাঁচানো যায়।
তো বন্ধুরা দেখো, সব সরিয়ে একদম মুছে ঠুছে ঘর দোর চকাচক করে দিয়েছি ফিনাইল টিনাইল দিয়ে।
তো দেখো একদম মুছে পরিষ্কার করে দিয়েছি সব, গ্যাসটা সব পরিষ্কার হয়ে গেছে। ডে বাই ডে একদম সব কিছু সরিয়ে ঘরের আনাচে কানাচে মুছে পরিষ্কার করে নিই।
সংসারের কাজের পরে প্রত্যেক দিন 1 ঘন্টা হাতে সময় রাখে, আর এভাবেই কিন্তু আনাচে কানাচে প্রত্যেক দিন, আজকে এই কোনা কালকে ওই কোনা, এভাবেই পরিষ্কার পরিষ্কার করে। আর এই জন্য একটা ঘরে রান্না করলে কি হবে, আমার ঘরের কোথাও কিন্তু ধুলো ময়লা ঝুল কিচ্ছু দেখতে পাবে না তোমরা। প্রত্যেক দিন বাজার করলে বাজারে কিন্তু খরচা বেশি হয়, সপ্তাহে বাজার করা গেলে বাজার থেকে অনেকটা টাকা বাঁচানো যায়। করে দেখো তাহলেই বুঝতে পারবে। আর বরমশাইকে 1000 টাকা দিয়ে পাঠাই ঠিকই, কিন্তু একটা লিস্ট করে দিই যে এটা কিনবে এতটা, ওটা কিনবে এতটা, তার বাইরে কিন্তু বরমশাই আর কেনে না। আর বাকি যে এক্সেস টাকাটা থাকে সেটা এসে আমাকে দেয়, ওটা আমি আলাদা করে জমিয়ে রাখি।
তো বন্ধুরা দেখো, এগুলো শুধু একটু ধুয়েছি, আর যা মিষ্টি না কুলগুলো, ভীষণ মিষ্টি।
তো বন্ধুরা দেখো, যা যা ধোয়ার সেগুলো তো ধুয়ে নিয়েছি। এখন সমস্ত কিছু গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। না খেয়ে যে জমাতে হবে সেটাও না, আবার এক্সেস খরচা করাটাও কিন্তু উচিত না। তাই একদম পরিমাণ মতো পরিমাপ আর পরিমাণটা ঠিকঠাক মতো রাখতে পারলেই সংসারও ঠিকঠাক মতো চলবে। আর এদিকে সংসার থেকে টাকা বাঁচিয়ে ইনকামও মানে জমানোও যাবে, সেভিং করাও যাবে। যেটা কিনা হয়তো শরীর বরমশাইয়ের যখন দেখো শরীর খারাপ হয়েছে তখন কিন্তু অনেকটা টাকা আমাদের খরচা হয়েছে, কিন্তু এভাবে জমিয়েছি দেখে শুরু থেকে আমাদের গায়ে লাগেনি। তারপর ঘুরতে গেলাম, দেখলে তো অনেক জায়গায় গেছিলাম, অনেক টাকা খরচা হয়েছে। ঘোরার আগে কত শপিং করেছি, সেখানে খরচা হয়েছে। এভাবে বুদ্ধি করে শুরু থেকেই রাখছি দেখে আমাদের কিন্তু কোনো কাজেই কোনো সময় কোনো মানে বাধা আসেনি, সব কাজই ঠিকঠাক মতো হয়ে যায়। মাঝে মধ্যে এটা ওটা সেটা কিনি, তখনও কিন্তু এই সব টাকা দিয়েই ম্যানেজ হয়ে যায়। তো এভাবে কিন্তু সেভিং করলে অনেক কাজে আসে বন্ধুরা।
যা যা ট্রেতে গোছানোর গুছিয়ে দিয়েছি। আর এই যে বড় বড় সবজিগুলো দেখো এখানে রেখে দিয়েছি। আজকে একটু বাড়ি যাব, ওই জন্য এখন আর ধোবো না কিছু। আর ধুয়ে যদি না শুকিয়ে রাখি তাহলে সবজি পচে যাবে, ওই জন্য কালকে যা যা ধোয়ার ধুয়ে নেবো। এখন এগুলো এখন এরকমই থাক, প্যাকেটে করে রেখে দিয়েছি কড়াইশুঁটি। আর বড় বড় সবজি পেছনে অনেক আছে, ওগুলো সব ঢুকিয়ে দিয়েছি। ধনে পাতাটাও আজকে এখানেই থাক, ট্রেতে না একদিন পুরো তাজা থাকে, ট্রের মধ্যে নষ্ট হবে না। কালকে ধুয়ে শুকিয়ে তারপর প্যাকেটে করে রাখবো। চলো গোছানো কমপ্লিট। এভাবে গুছিয়ে গাছিয়ে রাখলে এক সপ্তাহ মোটামুটি তরকারি পুরো ফ্রেশ থাকে। ফ্রিজটা চালিয়ে দেবো এখন।
Good afternoon guys. তো দেখো এই যে রেডি হয়ে পড়েছি, এখন যাচ্ছি একটুখানি বাড়িতে। আমরা এখান থেকে চলে যাবো, হাজব্যান্ড অফিস থেকে আসবে। অনেকদিন মাকে দেখতে যাওয়া হয় না, মাঝে মধ্যে এভাবে একটু মাকে দেখে আসি গিয়ে। ব্যস্তময় জীবন, সারা দিন ভোর থেকে রাত পর্যন্ত ব্যস্ততায় ভরা। তার মাঝখানে যেদিন মেয়ের কোচিং টোচিং থাকে না, আজকে মেয়ের কোচিং নেই, তো ওই জন্য সেদিন আর কি যাই মাকে দেখতে। তো আজকে মেয়ের কোচিং নেই, ওই জন্য আমি আর মেয়ে এখন রেডি হচ্ছে, আমি আর মেয়ে দুজনে মিলে যাবো এখন। আর ওদিক দিয়ে হাজব্যান্ড আসবে অফিস থেকে। আজকে দেখো 4টে বাজতে 10 মিনিট বাকি, মানে হচ্ছে ওই 3:30 মতো বাজে। চলো রেডি হয়ে বেরাতে বেরাতে 4টে বাজবে। চল বেরানো যাক, ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
মা নাকি এখন একটুখানি খেতে পারছে, মানে একটু নরম পাকের সন্দেশ, তারপরে একটু ফল, তো ফলের রস, তো ওই জন্য মায়ের জন্য একটু সন্দেশ নিয়ে নিলাম নতুন গুড়ের, নিয়ে একটু বাড়িতে যাচ্ছি। খুব ভালো লাগছে শুনে যে মা একটু খেতে পাচ্ছে, সুস্থ হয়েছে, পেটশুলগুলো মায়ের পুরো নাকি কমে গেছে। তো খুশির সঙ্গে সঙ্গে কোথাও একটা মনের কোনায় একটু কেমন যেন লাগছে, ভয় ভয় করছে। সত্যি কি মা সুস্থ হওয়ার জন্য একেবারে ভালো হয়ে যাচ্ছে জানি না। তো দেখো মায়ের গোপালকে দেখালাম এসেই কত ঠাকুর, আর মাসি আমাদের কফি করে দিল। আর এই যে মা খালি মাসিকে বলছিল নাকি আমি আসার আগে যে আমার ডাকনাম ধরে আর কি বলছিল কখন আসবে কখন আসবে, তো কথাও একটু একটু করে বলতে পারছে। আর মাসি তো আসা মাত্রই আমাদের জন্য কচুরি ঠচুরি কত কিছু, মেয়ের ম্যাগি কত কিছু করে দিল। তারপরে এখন সন্ধে দিচ্ছে, আর মাকে একটুখানি আমি নিজে হাতে এসে সন্দেশ খাইয়ে দিলাম। এই যে এখন একটু আঙুর খাচ্ছে।
তোরা দেখো বাড়িতে চলে এসেছি। এই যে মা, ও মা আগের দিন একটু ভালো আছো? ভালো আছে বলছে, একটু হাই করো, হাই। হাত নাড়ছে, হাই করছে তোমাদের। আগের দিন মা একটু ভালো আছে, মাকে একটা মিষ্টি খাইয়ে দিলাম এসে। ভালো মা, মিষ্টিটা ভালো? হ্যাঁ বলছে।
তো দেখো বরমশাইও চলে এসছে, আর বরমশাইকেও কচুরি কফি কত কিছু করে দিচ্ছে। মাসি আবার ডিমের অমলেটও করে দেবে।
হাই হ্যালো।
পৃথিবীর প্রত্যেকটা মা বাবা তার সন্তানের কাছে সারা জীবন জীবিতই থাকে। হ্যাঁ, সব মা বাবারাই পৃথিবীর ভালো থাক, সুস্থ থাক এই কামনাই করি। মা ভালো হয়ে যাচ্ছে শুনে খুব খুশি লাগছে, কিন্তু মনে একটা অজানা ভয় কেন জানি না কাজ করছে।
ওমা আসি, হ্যাঁ সাবধানে থেকো। হ্যাঁ চাটা করে দাও, চাটা করে দাও।
পৃথিবীতে মা এমন একজন যে কিনা নিঃস্বার্থভাবে ভালোবাসে, আর হয়তো কেউ এরকমভাবে ভালোবাসবে না। তো দেখো একটুখানি মেলায় চলে এসেছি, আর মেলায় কত ভিড়, কত কিছু, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, এখন দাঁড়াতে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে। তাই কয়েকটা জিনিস কিনে নিয়ে বাড়িতে গেলাম, আর তোমাদের বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনেছি। এখান থেকে কাপ কিনেছি অনেকগুলো, তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। হাজব্যান্ডের ইনকাম যেরকমই হোক, একটা মেয়ে চাইলেই কিন্তু অল্প ইনকামে অনেক কিছু করতে পারে, আবার বুদ্ধি না থাকলে বেশি ইনকামেও কিছু করা সম্ভব না।
বন্ধুরা এই জাস্ট ঘরে ঢুকলাম, আর বরমশাই এখনও আসেনি, কারণ বরমশাই এখন ডিনারটা আনতে গেছে। এখন ঘড়ির কাঁটা পুরো 10:40। আর এই জাস্ট না 10:30 এসেছি, এসে হাত পাটা ধুয়ে গোপালকে পুজো দিলাম, খেতে ফেতে দিয়ে, সন্ধ্যেবেলা যেহেতু ছিলাম না, সন্ধে দিয়ে গোপালকে খেতে দিয়ে একবারে ওকে শুয়ে দিলাম। আর মাকে দেখে আসার সময় একটু মেলায় গেছিলাম। তো আজকেও বরমশাই কত কিছু কিনে দিল, আরও অনেক কিছু কিনে দিচ্ছিল, কিন্তু অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, ওই জন্য বেশিক্ষণ ঘোরার সময় পাইনি, তাই অল্প কয়েকটা জিনিস। আর আমার সবথেকে পছন্দের জিনিস হচ্ছে কাপ, যেটা কিনা আমার কাছে বেশি দিন টেকে না, মানে ওই ধুতে গিয়ে পড়ে গিয়েই ডান্ডি ভেঙে যায়, কিন্তু তবু একটা শখের জিনিস যেহেতু। আর এগুলোই হচ্ছে আমার ভ্যালেন্টাইন ডের উপহার। তো চলো দেখিয়ে দিই ফটাফট কী কী কিনলাম। শখ মানুষের জায়গা থাকুক আর না থাকুক, শখ তো থাকে, তাই না বলো? তো এই হচ্ছে একটা, বিভিন্ন রকম কিনেছি। এটা মেয়ের পছন্দ, মেয়ে কিনেছে এটা। এইরকম কিনেছি। এটা অন্য ডিজাইন। এই কাপে গ্রিন টি খেলে দারুণ লাগে, কিন্তু দেখতে দেখতে দারুণ লাগে। আরও অনেক রকম ছিল, সবই তো দেখে পছন্দ হয়ে যাচ্ছিল। এই হচ্ছে আমার ভ্যালেন্টাইন ডের উপহার। মানে ভ্যালেন্টাইন ডেটা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে মনের মানুষ মনের মানুষকে মনের মানুষের পছন্দ মতো জিনিস দেয়। সেটা যদি 2 টাকারও হয় সেটাই অনেক দামি জিনিস, আমার তো এটাই মনে হয়। তো দামি কিছু দিলেই সেটা একটা উপহার, কম দামের কিছু দিলে সেটা উপহার না, এরকমটা না কিন্তু। তো এটাই হচ্ছে আমার ভ্যালেন্টাইন ডের উপহার, গিফট, ভ্যালেন্টাইন ডে গিফট।
চলো নিমকি কিনেছি, আর খুললাম না। হ্যাঁ, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে এখন, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে। এখানে বিভিন্ন রকম সব নিমকি টিমকি কিনেছে মেলা দিয়ে, মেলা গেলেই বরমাসের নিমকি টিমকি। চলো তবু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি এগুলো। আজ আর বেশি কিছু কিনিনি, দেখলেই তো কিনতে ইচ্ছে করে। আর ঠাকুরের ধূপকাঠিতে দেখালাম, আর গোপালের বসার জন্য ওটা কিনেছি, এই একটা কিনেছি। আর হচ্ছে এই ডিজাইনের দুটো কালারটা কিন্তু দারুণ, দেখো এই যে কালারটা দারুণ, একদম কফি কালার।
তো বন্ধুরা দেখো এই ধূপকাঠি কিনেছি অনেকগুলো, আর এখানে ওই সন্তোষী মার বই একটা, হনুমান চালিসা একটা, আর এই গোপালের বসার এটা কিনেছি দেখো।
আর মেয়ে একটা ফোনের কভার কিনেছে। এই হচ্ছে কেনাকাটি। আর বরমশাই কি এখন খেতে ইচ্ছে করছে না খুব একটা, মাসে অনেক কিছু খাইয়েছে তো, আবার মিষ্টি টিষ্টি দাদা কিনেও রেখে গেছিলো, সেগুলো আবার দিয়ে দিয়েছে, নিয়ে এসছে। তো ওই জন্য পেট টেট ভরা আছে দেখে মেলা সেরকম কিছু আর খাইনি, ফুচকা খেয়েছি শুধু একটু। আর পেট এখন ওই জন্য ভরা, খেতে ইচ্ছে করছে না। কিন্তু রাত্রিবেলা না খেয়ে শোয়াটা উচিত না, শরীরের পক্ষে ক্ষতি হয়, ওই জন্য হালকা কিছু খাবো। তো দেখা যাক বরমশাই কী যা আনবে সেগুলোই ভাগ বাটোয়ারা করে খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি নিমকি টিমকি। বেশি কিছু কিনিনি আজ, অল্প কিছুই কিনেছি, তবু জিনিস অল্প হলো, অল্প না। আর এই কাপগুলো কিন্তু অনেকটা দাম নিয়েছে।
দেখো বন্ধুরা, এই এই আর এই।
কোন কাপটা বেশি পছন্দ হয়েছে তোমাদের সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? চলো টাটা।